চলতি মাসে হঠাৎ করেই মুক্তি পায় জাস্টিন বিবারের সপ্তম স্টুডিও অ্যালবাম সোয়াগ। অস্ট্রেলিয়ার সিডনির রাস্তায়, ক্লাবে, রেস্তোরাঁয় প্রতিধ্বনিত হতে থাকে বিবারের সুরে ফিরে আসার কণ্ঠ। তবে এই ফেরা সহজ ছিল না। দুই হাজার বাইশ সালে বিশ্ব সফর থামাতে হয় হঠাৎ ক্লান্তির কারণে। এরপর আসে দাম্পত্য টানাপোড়েন, ম্যানেজার ব্রাউনের সঙ্গে বিচ্ছেদ, আর্থিক ক্ষতি আর মানসিক টানাপোড়েন। অনেকে ভাবছিলেন, ফিরে আসবে কি সেই পুরনো আসক্তির ছায়া? কিন্তু দুই হাজার চব্বিশ সালে আসে এক নতুন আশার আলো, জ্যাকের জন্ম। পিতৃত্ব বদলে দেয় বিবারের জীবন দর্শন, আর সেই পরিবর্তনের ছাপ পড়েছে পুরো অ্যালবাম জুড়ে। এক গানে এমন কি রাখা হয়েছে এক পাপারাজ্জির সঙ্গে বিবারের বাস্তব ক্লিপ, যেখানে বিবারকে শোনা যায় রেগে বলতে, তোমাদের টাকা চাই, মানুষের প্রতি কোনো সম্মান নেই। এই রাগ, এই আবেগই সোয়াগের নিজস্বতা। মুক্তির পরপরই অ্যালবামটি Austria, Belgium, Canada, Iceland, Netherland সহ সাত ষাটটি দেশে চার্টের শীর্ষে উঠে এসেছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ দশটির বেশি দেশে রয়েছে টপ টেনে। মুক্তির ঠিক আগের দিন লস এঞ্জেলসের নিজ বাড়িতে ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে শোনান অ্যালবামের কিছু গান। পরদিন বিশ্বজুড়ে শুরু হয় সোয়াগ ঝড়। তিনি যেমন ভালোবাসেন তেমনি কাঁদান। এই বিবারকেই ভক্তরা মিস করছিল। সোয়াগ দিয়ে সে অভাব যেন এক লহমায় পূরণ হয়ে গেছে। এটুকু বলা যায়, বিবার ফিরেছেন, এবার শুধু গানে নয়, মন ছুঁয়ে যাওয়ার বার্তায়।